কোল্ড ড্রিঙ্কস নয়, পয়লা বৈশাখে আখ খাওয়ার প্রতিযোগিতা। হাবড়া বাণীপুর মাঠে এই অভিনব প্রতিযোগিতার আয়োজন। বাণীপুর বসন্ত উৎসব সোসাইটির পক্ষ থেকে বাংলার নববর্ষের প্রথম দিনে আখ খাওয়ার প্রতিযোগিতার আয়োজন। কোল্ড ড্রিঙ্কস নয়, আখ খাও। মূলত এই বার্তাটাকে মানুষের মধ্যে পৌঁছে দিতেই এহেন অভিনব উদ্যোগ সোসাইটির। উৎসবের সঙ্গে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন বহু মানুষ। এই গরমে ঠান্ডার খোঁজ করেন সকলেই। সেক্ষেত্রে তীব্র দাবদাহে গলায় কোল্ড ড্রিঙ্কস ঢালতে পারলেই যেন শরীর মন ঠান্ডা হয়ে যায়। কিন্তু কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ঢালাও চিনি ও রং থাকায় অনেক সমস্যা তৈরি হয় শরীরে। দেখা দিতে পারে ফ্যাটি লিভার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের মতো অসুখ। তাই কোল্ড ড্রিঙ্কস নয়, শরীর সুস্থ রাখতে ঠান্ডা পানীয় হিসেবে এই গরমে খান আখ। মূলত এই বার্তাকে মানুষের মধ্যে পৌঁছে দিতেই হাবড়া বাণীপুর বসন্ত উৎসব সোসাইটির তরফ থেকে পয়লা বৈশাখের দিন অভিনব প্রতিযোগিতার আয়োজন করা হলো। এই আখ শরীরে ক্ষতি করবে না, একেবারে প্রাকৃতিক জিনিস। এই স্বাস্থ্যকর পানীয় শক্তি যোগায়, হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও দাঁতের জন্য উপকারী, ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে, মূত্রনালীর সংক্রমণ ও কিডনির পাথর প্রতিরোধ করে, হৃদরোগেও ঝুঁকি কমায়। ঠিক সেই কারণে আখ খাওয়ার প্রবণতা মানুষের মধ্যে বাড়াতে এই উদ্যোগ নেওয়া হলো বলে জানালেন সোসাইটির প্রেসিডেন্ট সমীর বসু।
বাণীপুর বসন্ত উৎসব সোসাইটির পক্ষ থেকে আমরা এটা নতুন একটা উদ্যোগ নিয়েছি, কারণ আমরা এটা লক্ষ্য করে দেখছি ভারতবর্ষে কোথাও এই জিনিসটা হয়নি এবং তার সার্থকতা এটাই যে বর্তমান যুব সমাজ এবং বাচ্চাদের মুখে কোল্ড ড্রিঙ্কসের বোতল উঠে যাচ্ছে। বাচ্চাদের বায়নাই সবচাইতে থাকে সারাদিন সকালে কটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে সারাদিনে কটা খেতে পারবে। কোল্ড ড্রিঙ্কসের মধ্যে রং চং, কেমিক্যাল, কার্বন ডাইঅক্সাইড, বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস আছে যেগুলো খেলে মানব শরীরে ক্ষতি হয়। আমাদের কাছেও যে একটা ভালো খাদ্য আছে মিষ্টি, সেটা হচ্ছে বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে, সেটা হচ্ছে আখ। আমাদের দেশেই জন্ম হয় প্রচুর পরিমাণে আখ এবং দামও খুব সহজলভ্য। এই আখ খেলে আমাদের দাঁত, শরীর, শরীরের মধ্যে কার ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল সবই কিছু আসবে, কিন্তু এইটাকে সবাই বর্জন করছে। এইটাকে নতুন করে আবার ফিরিয়ে আনার জন্য আমাদের উদ্যোগটা, এই উদ্যোগটার মাধ্যমে যেন বিভিন্ন জায়গায় আরও এই অনুষ্ঠান হয়, হলে বিভিন্ন জায়গায় আস্তে আস্তে ব্যাপারটা ছড়িয়ে পড়বে এবং সার্বিকভাবে আমাদের বাংলার একটা বিরাট উপকার হবে, এটাই আমার।
এই প্রতিযোগিতার সার্থকতা এখানেই এই যে আয়োজন করা গেছে বৈশাখের প্রথম দিনেই, বললেন বাণীপুর বসন্ত উৎসব সোসাইটির সদস্য উৎপল কান্তি সিনহা।
যে আখ খাওয়ার প্রবণতাটাই চলে গেছে মানুষের। আখ ছুলে, আখ কামড়ে চিবিয়ে খেতে হবে, এই প্রবণতাটা নেই। আরেকটা বিষয় হচ্ছে যে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার প্রবণতা আছে। কোল্ড ড্রিঙ্কসে কী কী আছে, কী ধরনের ইনগ্রেডিয়েন্টস আছে, কী বৃত্তান্ত, সেটা কতটা ক্ষতি করে, কী বৃত্তান্ত আমরা জানি।
অথচ সেটা বাদ দিয়ে আখ খাই না। আমাদের এবারের বক্তব্যই হচ্ছে বছরের প্রথম দিনের এইটাই বক্তব্য যে কোল্ড ড্রিঙ্কস নয়, আপনি আখ খান, বাচ্চাগুলোকে আখ খাওয়া শেখান। আজকে যে আখটা দেওয়া হয়েছে অত্যন্ত ভালো আখ, যে এই আখ খেলে মুখের দাঁতের কোনো ক্ষতি হয় কিনা, জিভের কোনো ক্ষতি হয় কিনা, মুখের মাড়ি কেটে যায় কিনা, তাহলে কেন আখ খাবো না? তো সেই আখ খাওয়ার প্রবণতাটা যাতে বাড়ে, আমরা এই চেষ্টা নিয়ে আজকে আমাদের এই উদ্যোগ।
এদিনের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেছেন নদিয়ার বাসিন্দা সজীব সরকার।
হুম, জীবনে প্রথম ফার্স্ট টাইম। হ্যাঁ, হলাম তো রাউন্ডে ফার্স্ট। আর খেয়েছি আড়াইটা তিন মিনিটে। অভিনব কায়দাটা খুবই ভালো লেগেছে। এরকম উদ্যোগ চাই আগামী দিনে আরও হোক, আরও ন্যাচারাল জিনিসপত্রের উপর আরও এরকম প্রতিযোগিতা হোক, তাহলে খুবই ভালো হয়।
অংশগ্রহণ করতে পেরে খুশি অন্যান্য প্রতিযোগীরাও। জানা গেছে, এই প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীকেও পুরস্কার দেওয়া হয়েছে আয়োজকদের তরফ থেকে।
খুবই ভালো লাগলো। আমি এখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে এরা টেবিল টেবিল পেতে নিয়ে দু পাঁচজন দশজন নিয়ে তা আঁকের প্রতিযোগিতা হচ্ছে। এবার আমি আবার গাড়ি ব্যাক করে এসে তারপর দাঁড়ালাম, দাঁড়ানোর পরে আমি দেখলাম এটা খুব ভালো লাগলো। তার পাশে আবার দাঁড়ানোর পরে নিজেও প্রতিযোগিতায় আবার অংশগ্রহণ করলাম। উদ্যোগটা খুবই ভালো ভালো খুবই ধন্যবাদ আর কি।
মানে এই হাবড়া অঞ্চলের মধ্যে আমি কোথাও শুনিনি যে আখ খাওয়ার প্রতিযোগিতা হয়। একদমই ভীষণই অবাক হয়েছি। এবং এটা তো খুবই একটা স্বাস্থ্যকর বিষয় না, সবাই কোল্ড গরম লাগলে সবাই কোল্ড ড্রিঙ্কসের দোকানে গিয়ে দৌড়ায় দোকান থেকে কোল্ড ড্রিঙ্কস আনার জন্য, কিন্তু সেটা তো কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া তো ঠিক না। এ সেই জায়গায় দাঁড়িয়ে সবাই যদি আখটা খায় তাহলে এটা খুবই healthy।
Bureau report, news no man's land, Habra.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।